কওমি মাদ্রাসার হুজুররা কত বছর বয়সে রিটায়ার করে? বলেন, কিছু আপনারা বললেন আর কিছু আমি বলব। কওমি মাদ্রাসায় যারা পড়ায় তারা কত বছর বয়সে রিটায়ার করে? জি, হযরত কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি কত বছর বয়সে রিটায়ার করেছেন? মাহমুদ হাসান দেওবন্দি কত বছর বয়সে রিটায়ার করেছেন? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক কত বছর বয়সে রিটায়ার করেছেন? শামসুল ফরিদপুরি কত বছর বয়সে রিটায়ার করেছেন? সারা জীবন মাদ্রাসায় লেখাপড়া করে, লেখাপড়া থেকে ফারেক হওয়ার পরে মাদ্রাসায় খেদমত শুরু করে দিয়েছেন। আজীবন মৃত্যু পর্যন্ত মাদ্রাসার ডিউটি পালন করেছেন, একদিনের জন্য রিটায়ার করে নাই। পেনশন কি জিনিস কওমি মাদ্রাসাওয়ালারা জানে না। 4 নম্বর, আমার বাংলাদেশের বড় বড় লিডার, মন্ত্রী, মিনিস্টার, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, মানুষ যখন ইন্তেকাল করে তখন আমরা রেডিও টিভিতে ঘোষণা শুনি, এমন মন্ত্রী ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে, নেতা কর্মীদের জন্য উন্মুক্ত। সকাল 8টার সময় সংসদ প্লাজায় জানাজা হবে, দ্বিতীয় জানাজা বাইতুল মোকাররমের সামনে বা দলীয় অফিসের সামনে হবে। এরপরে তাকে হেলিকপ্টার যোগে অথবা অ্যাম্বুলেন্স যোগে তার দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে। পারিবারিকভাবে দেশের গ্রামের স্কুল মাঠে তার জানাজা হবে, পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। একমাত্র প্ল্যাটফর্ম কওমি মাদ্রাসা, যেই মাদ্রাসার আজীবন ছাত্রর পেছনে শিক্ষক মেহনত করার পরে, এলেমের খেদমত করার পরে, খানকার খেদমত করার পরে, দ্বীনি কাজে ব্যস্ত থাকার পরে শেষ নিঃশ্বাস মাদ্রাসায় ত্যাগ করেছেন, লাশটাও মাদ্রাসায়। হাফিজ হুজুরকে কোথায় দাফন করা হয়েছে? ঘুমাইছেন? হাফিজ হুজুরকে কোথায় দাফন করা হয়েছে? মাদ্রাসায়। আল্লামা আহমদ শফি দাফন হয়েছেন মাদ্রাসায়, কাসেম নানুতুবি মাদ্রাসায়, আনোয়ার শাহ কাশ্মীরি মাদ্রাসায়, আশরাফ আলী থানভী মাদ্রাসায়, হুসাইন আহমদ মাদানী মাদ্রাসায়, মাহমুদ হাসান দেওবন্দি মাদ্রাসায়, রশিদ আহমদ গঙ্গোহী মাদ্রাসায়, শাইখুল হাদিস মাদ্রাসায়, আল্লামা আহমদ শফি মাদ্রাসায়, জুনায়েদ বাবুনগরী মাদ্রাসায়, নূর হোসেন কাসমি মাদ্রাসায়। আমাদের বুজুর্গানে দ্বীন আজীবন দ্বীনি এলেমের খেদমত করার পরে শেষ পর্যন্ত লাশটাও মাদ্রাসায় দিয়ে গেছে। আজকে আমাদেরকে যারা বাঁকা চোখে দেখে তাদেরকে বলতে চাই, 2 বছর শেখ হাসিনার মেহমানখানায় ছিলাম, 1.5 মাস রিমান্ডে ছিলাম। প্রত্যেক দিন আমাকে যত দ্রুত জিজ্ঞাসাবাদ করত, সর্বপ্রথম যে গালিটা ছিল সেটা ছিল হাফিজ হুজুর ছিল রাজাকারের কমান্ডার, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ছিল রাজাকার, আর তুই হইলে রাজাকারের ঘরের রাজাকার, পাকিস্তানি রাজাকার।
আমাদেরকে দেখতে, উঠতে, বইতে টুপিদারওয়ালা কওমি মাদ্রাসাওয়ালাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলেছেন, আমি জিজ্ঞেস করতে চাই, আজকে তোমরা গেছো কোথায়? পরিষ্কার ভাষায় বলছি, আমেরিকা সফর করেছি, কানাডায় গিয়েছি বারবার, ইউরোপে গিয়েছি বারবার, ইংল্যান্ডে গিয়েছি বারবার, মিডল ইস্টের প্রত্যেকটা দেশে গিয়েছি, পশ্চিমা দুনিয়া পুরোটা সফর করেছি, অর্ধেকটা পৃথিবী ভ্রমণ করে আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান যাই নাই, ভবিষ্যতে যাবো কিনা সন্দেহ। তার কারণ হলো পাকিস্তানের বর্ডারের সাথে আমার বাংলাদেশের বর্ডারের অ্যাটাচ কোনো পথ নাই, যাওয়ার কোনো সুরত নাই। আমরা পাকিস্তানি রাজাকার যারা বলছো, পরিষ্কার ভাষায় জেনে রাখো, আমরা পাকিস্তানি রাজাকার নয়। তোমরা আজকে পেছনের দরজা দিয়ে বের হয়ে ভারতের কোলে যায় বসেছ, তোমরা সবাই ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কওমি আলমের সাবধান, কওমি আলমের শত্রুরা।
ভারতীয় পাকিস্তানি রাজাকার যাদেরকে বলছ, তারা হলো দেশপ্রেমিক, তাদের দ্বারা দেশের কোনো ক্ষতির আশঙ্কা নাই, তাদের দ্বারা দেশ হুমকির সম্মুখীন নয়। তোমরা যারা ভারতীয় রাজাকার, তোমাদের দ্বারা পদে পদে আমার বাংলাদেশের ইসলাম আর বাংলাদেশ হুমকির সম্মুখীন। তোমরা সেখানে বসে ষড়যন্ত্র কম করতেছ না, কথা কথাই বলতা পালাবো না। এখন কোথায়?
কাউয়ার বেশ দশে।
15 বৎসর বক্তৃতায় দাঁড়িয়ে বলছো খেলা হবে। পরিষ্কার ভাষায় বলছি, খেলা হবে যারা বলতা, যখন তোমরা স্লোগান দিয়েছ তখন আমরা খেলার মাঠে ছিলাম। এই 15 বৎসরের ভিতরে আমরা শাপলা চত্বরেও ছিলাম, 15 বৎসরের ভিতরে ঢাকা ঘেরাও ছিলাম, 15 বৎসরের ভিতরে রাজপথে মিছিল মিটিংয়ে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম। তোমরা খেলার কথা বলেছো, আমরা খেলার মাঠে ছিলাম। জেলখানায় যাওয়ার আগে যেই ভাষায় যেই শক্তিতে কথা বলেছি, জেল থেকে বের হইয়া সেই ভাষায় সেই শক্তি দিয়ে কথা বলি। আমরা খেলার মাঠে ছিলাম, খেলার মাঠ থেকে একদিন এদিক সেদিক যাই নাই, কিন্তু চূড়ান্ত খেলা আমরা মনে করেছিলাম তোমাদের সাথে খেলবো, কারণ তোমরা 15 বৎসর পর্যন্ত খেলছো। পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি, তাদের শক্তিতে তোমাদের দলীয় কোনো শক্তি নাই। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, পুলিশের অস্ত্র তোমাদের সাথে নাই। আসো এবার দেখি চূড়ান্ত খেলা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম।